তো ফাইনালি দেখো বরমশাইকে নিয়ে আজকে কোথায় গেলাম। প্রথমে সকাল না হতে হতেই চলে গিয়েছি বরমশাইকে নিয়ে। তো সবে ঝাঁট দিচ্ছিল ওই মহিলাটা, তো আমরা চলে গেছিলাম গেট স্ট্যান্ডে বরমশাইকে নিয়ে। বরমশাই ওদের সঙ্গে কথা বলছিল আর আমি এদিকে চারদিকে ঘুরে ফিরে চারদিকে দেখছিলাম। কি দেখছিলাম না ইলেকট্রিক মেশিন, সব কিছু ইলেকট্রিক মেশিন, ওখানে যা আছে fridge, washing machine, mixer machine এইসব রয়েছে। এলজি কোম্পানি, হ্যাঁ হ্যাভেলস কোম্পানি আর বাজাজ ফাজাজ সব রকমই রয়েছে। তোমাদের যদি কারোর কিছু প্রয়োজন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি এই লিঙ্কটা তোমাদেরকে দিয়ে দেবো। তো এই এই গেট স্ট্যান্ডটা রয়েছে জয়নগরে, আমাদের এদিকে হচ্ছে কিনা জয়নগর, ওইদিকে এই গেট স্ট্যান্ডটা রয়েছে। তো এই দাদামশাইগুলো আমার দিকে তাকিয়ে তো দেখছিলো, কারণ আমি দাদামশাইকে কিন্তু জিজ্ঞাসা করে নিয়েছিলাম যে দাদাভাই এখানে কি ভিডিও করা যাবে? দাদাভাইরা বলেছিল হ্যাঁ তুমি ভিডিও করো, কিছু হবে না। তো তারপরেই আমি ভিডিওটা করেছি, কারণ আমি বকা খেতে চাই না কারোর কাছে। তো তারপরেই ভিডিওটা শুরু করেছি। তো দেখো আমার এই মিক্সার মেশিনটা পছন্দ হয়েছিল, এই কালারটা, তো এটাই আমি নিয়েছি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো লাস্টে বরকে বললাম যে একটু ধরে দিও, আমি এই ভিডিওটা একটুখানি শ্যুট করি। তো ও ধরে দিয়েছিল, আমি এই ভিডিওটা করে নিয়েছিলাম, ও ধরে দিয়েছিল বলেই। তো আমার দেখো এদিকেও একটা টিভিও পছন্দ হয়েছিল, টিভিও কিনেছি, সেটা তোমাদের নেক্সট ভিডিও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই দেখো ওয়াশিং মেশিনটা ওরা ওরা প্যাক করে দিয়েছে। আমরা অলরেডি বাড়িতে চলে এসেছিলাম। তো বাড়িতে এসে তোমাদের এই মিক্সার মেশিনটা তোমাদের সামনেই ওপেন করে দেখাবো যে আমি কী কালার কিনেছিলাম, সেটাই তোমাদের সামনে দেখিয়ে দিচ্ছি, কারণ তোমরা পরে বলতে পারবে না যে দিদিভাই এটা কিনেছিলে, এটা অন্য কালার কেন কিনলে, এই সেই অন্য কিছু আলাদা। তো দেখো আমি এটা খুলতে খুবই ব্যস্ত ছিলাম, কারণ এই আমাদের কাছে এই ছোট্ট জিনিসটা মানে অনেক কিছুই, আমাদের কাছে অনেক কিছুই এটা, কারণ আমরা খুব বড় লোক নয়, খুব হাইফাই লোক নয়, আমাদের কাছে ছোট্ট কিছু হলেই সেটাই আমরা নিয়ে আনন্দ করি। তো আমাদের কাছে এই ছোট্ট জিনিসটা মানে অনেক কিছু, সেটা তোমরা বুঝবে কি জানি না, তো আমরা সেটা অনুভব করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমাদের সামনে তুলে ধরেছি যে আমাদের কাছে ছোট্ট জিনিস মানে সেটা অনেক কিছুই। তো দেখো সেটা খুলে ফেলেছি অলরেডি, খুলে একটু দেখাচ্ছিলাম তোমাদেরকে। দেখো তো এর সঙ্গে তিনটে, একটা ছোট বড় তিনটে রয়েছে, ঢাকনা ফাকনা সব রয়েছে, সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হ্যাভেলস কোম্পানি নিয়েছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমার ব্লগটা এই পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো।